আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় আমিও আছি ভালো।
আমি তো গান মুখস্থ করে নেই। হুম
তো আজকের এই পর্বে আমি নিয়ে আসছি আমার ভাবিকে।
হুম।
সে কিন্তু জগৎ বিখ্যাত গায়িকা, রাঁধুনি না, খুবই ভালো গান গায়।
আহা, কুত্তর নেস তোর ভাই আছে
আপনারা লাইক, কমেন্ট এবং কমেন্টের মাঝেই জানাবেন আমরা আর কি কেমন আমার ভাবি গান গায়।
দুঃখ যদি দুঃখ হইতো।
তা আমার কাছে অনেক ভালোই লাগে, যার কারণে তাকে ভিডিওতে নিয়ে আসা। আপনারা কমেন্টে জানান নাকি? হুম, শুরু করা যাক।
না, আমি অন্য করবো।
হুম হুম
না পারলে একটু শুদ্ধ। রেডি। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, জানো শাশুড়ি না জানে, জানো ননদি না জানে, বই বইয়ের হবে নাকি তাই তো বলে গেছি।
কি হবে?
হ্যাঁ হ্যাঁ, বইয়ের কাজল দেওয়া চোখের পানি লেগে আছে রে চিঠি বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া লিভাইয়া চুমকে চুমকে রাতে চিঠি লিখে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, রাতে রাইতে স্টেশনে।
বউয়ের কাজল ধোয়া চোখের পানি তাতে
আমি তো পারিনি, হ্যাঁ তোর ভাই বারে তুই অত
প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি সেই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি, দুই টাকার চাকরি ছাড়ি তুই চইলাই আসো বাড়ি,
গাড়ি ভাবি এই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি, চাকরি ছাড়ি তুমি ফিরে আসো বাড়ি, তুমি ঢাকার চাকরি ছাড়ি তুমি
আমি পারি না তো আব্বা।
ফিরে আসো বাড়ি।
ভাই
উনি গায়ের বধূ অনেক সুখী, একটু নুন আর ভাতে, কিন্তু তেল কম হইলে চলবে না তাহার তরকারিতে।
একটু।